দুর্লভছড়া জিপির অন্তর্গত কালী মন্দিরের নিকটস্থ খেলার মাঠে টি10 নাইট ক্রিকেটের প্রতিযোগিতার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়। ফাইনাল ম্যাচ দেখতে উপস্থিত হন রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিজয় মালাকার। ফাইনাল ম্যাচের সূচনা হয় প্রদীপ প্রজ্বলন এবং ভারতবর্ষের এক সময়ের প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর ছবিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে। 25শে ডিসেম্বর থেকে শুরু হয় নাইট ম্যাচ। 32টি দল অংশগ্রহণ করে প্রয়াত অটল বিহারী বাজপেয়ী টি10 নাইট ক্রিকেট ম্যাচে। সর্বমোট 10 ওভারের খেলা হচ্ছে বলে খেলার আয়োজক মণ্ডলীর নিকট থেকে জানা যায়। 25শে ডিসেম্বর থেকে শুরু হয়ে 15 জানুয়ারি এই নাইট ম্যাচের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। উক্ত ফাইনাল খেলা চরগুলা বনাম গ্লোবাল টাইটানের মধ্যে আয়োজিত হয়। অটল বিহারী ক্লাবের আয়োজিত অটল বিহারী বাজপেয়ী টি10 নাইট ক্রিকেট ফাইনাল ম্যাচে দুদলই খুব ভালো খেলা প্রদর্শন করে। খেলার শুরুতে আম্পায়ার সহ দুটি দলের ক্যাপ্টেনদের সামনে টস হয়, আর সেই টসে চরগুলা টস জিতে ব্যাট করার জন্য রাজি হয়। চরগুলা ব্যাটিংয়ে 44 রান সংগ্রহ করে এবং পরবর্তীতে গ্লোবাল টাইটান 45 রান করে জয়ী হয়। খেলায় man of the match এর খেতাব তুলে দেওয়া হয় জাহিদ এর হাতে এবং man of the সিরিজের খেতাব তুলে দেওয়া হয় বাদশাহ জাহিদের হাতে। খেলা কমিটির সদস্যদের নিকট থেকে জানা যায়, ওই খেলার আয়োজন করেন দেব কুমার কুর্মী। আর এই খেলার কমিটিতে সক্রিয় ভূমিকায় ছিলেন সদস্য হিসেবে রাজেশ কুর্মী, মোহাম্মদ আরিফ, বিমল বাড়ি, সুরজ কানু, বিমল নাথ, অশোক ভর, সাদ্দাম হোসেন, সন্তোষ সাহু, মাহমুদ খান, সুমিত তেলি সহ আরও অনেকে। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্য রিপোর্টে News Abikol.
তো গতবার আইয়া সত্যিকার অর্থে ভালো লাগছে যে আমাদের দেশের ভারত রত্ন, আমাদের সবার প্রিয় অটল বিহারী বাজপেয়ীজির নামে আপনারা যে টুর্নামেন্ট শুরু করেছেন, আর আমি গতবার বলে গিয়েছিলাম যে এই টুর্নামেন্ট যেহেতু আমাদের আদর্শ পুরুষ, আর ওনার নামে আপনারা শুরু করেছেন, আর আমি যতদিন থাকবো, আমি আপনাদেরকে গতবার বলে গিয়েছিলাম যে আমি এই খেলার ফাইনালে প্রতি বছর উপস্থিত হব, আর যত ধরনের সহযোগিতার দরকার আছে আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনাদেরকে করব। তাই আবারও এই আয়োজক মণ্ডলীদেরকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীজির নামে টুর্নামেন্ট শুরু করার জন্য, আর এই টুর্নামেন্ট যেভাবে আপনারা শুরু করেছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব যাতে এই টুর্নামেন্টটা চালিয়ে যান। আপনারা চালিয়ে যাবেন, পরবর্তী সময়ে আমাদের যে নেক্সট জেনারেশন থাকবে, ওরাও যাতে এই টুর্নামেন্টটা চালিয়ে যায়। আমি ঈশ্বরের কাছে আপনাদের জন্য প্রার্থনা করছি, আমাদের ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীজির এই যে টুর্নামেন্ট, এই টুর্নামেন্ট প্রতি বছর যাতে আপনারা সফলভাবে আয়োজন করতে পারেন। তাই আবারও সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করি।